সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে ময়দার একটি ডিম দিয়ে সহজে তৈরি ভীষণ মজাদার একটি বিস্কিট আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা খুবই কম সময়ে চুলাতে তৈরি করে নিতে পারবেন ফ্রাই প্যানের মধ্যে। খেতে কিন্তু দারুণ মজার হয়, আর একবার তৈরি করে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর তৈরি করতে এতই সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক দর্শক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। বিস্কিট তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন সমপরিমাণে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার এখানে অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারবেন। 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ। দিয়ে এখন সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে হাফ কাপ পরিমাণ গুঁড়া চিনি। আপনারা কিন্তু চাইলে এখানে বাজার থেকে কেনা আইসিং সুগারও ব্যবহার করতে পারবেন। এখন এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি কম পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে কিন্তু 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে বাকি উপকরণগুলো অর্ধেক করে অ্যাড করে নিলেই হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। তবে চেষ্টা করবেন এখানে তেল একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে তেল দিব আর এটাকে ভালো করে মেখে নিব। আর এই ডো কিন্তু খুব বেশি নরম হবে না, তাহলে কিন্তু বিস্কিটের শেপগুলো নষ্ট হয়ে যাবে। তো যখনই দেখবেন হাতের মধ্যে নিলে খুব সহজে এরকম মুট করা যাচ্ছে, তখনই বুঝতে হবে এখানে আর তেল অ্যাড করার প্রয়োজন নেই। তো খুব ভালো করে এটাকে মেখে নিয়েছে। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। তো বিস্কিটগুলোকে আমি বেক করব চুলায় ফ্রাই প্যানের মধ্যে। তো এখানে আমি দুটো স্টিলের প্লেট নিয়েছি। এখন এর মধ্যে সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছে। তেল ব্রাশ করে নেওয়ার পর এখন আমি বিস্কিটের শেপগুলোকে তৈরি করে নেব। তাই এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে প্রথমে হাতের মধ্যে নিয়ে গোলাকার একটা শেপ দিয়ে নিচ্ছে। এরপর এটাকে এইভাবে দুই হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছে। ব্যাস হয়ে গেছে। তো সেমভাবে আমি বাকি বিস্কিটের শেপগুলোকে বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো বিস্কিটের শেপ বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এইগুলোকে আমি বেক করে নিব। তো তার আগে দোকানের মতো লুক দেওয়ার জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। এখন এই ডিমটিকে ফেটিয়ে নিচ্ছে। এরপর ডিমের হলুদ অংশ থেকে সাদা অংশটিকে আলাদা করে নিব। তো এখানে মূলত আমাদের ডিমের হলুদ অংশটিকে প্রয়োজন হবে, তাই আমি এটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এই ডিমের হলুদ অংশটিকে বিস্কিটের উপরে দিয়ে দিব। এতে করে কিন্তু চুলায় বেক করার পরে উপরে খুবই সুন্দর একটা কালার আসবে আর দোকানের মতো একটা লুক চলে আসবে। তো আমি এইভাবে বিস্কিটের উপরে ডিমের হলুদ অংশটিকে ব্রাশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই আমি সবগুলো বিস্কিটের শেপের উপরে ডিমের হলুদ অংশ ব্রাশ করে নিচ্ছি।
তো এখন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর এর উপর থেকে এইভাবে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পছন্দ মতো বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারবেন। তো সবগুলো বিস্কিটের উপরে সেমভাবে বাদাম দিয়ে কভার করে নেওয়া হয়ে গেলে এরপর আমি এটাকে বেক করার জন্য চুলায় উঠিয়ে দিচ্ছি। এই জন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই প্লেটটিকে বসিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটাকে আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নেব, চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে। আর শেষে 10 মিনিটের আগে অবশ্যই কিন্তু নিচে তাওয়া দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে পুড়ে যেতে পারে। তো প্রায় 25 মিনিট পর এখন কিন্তু আমাদের বিস্কিটগুলো একদম রেডি হয়ে গেছে। তো সেমভাবে আমি কিন্তু বাকি প্লেটটিকেও বেক করে নিব। তো এখন কিন্তু এটাকে ঠান্ডা করে তারপরে নামাতে হবে, গরম অবস্থায় কিন্তু এটাকে ধরা যাবে না, কারণ গরম অবস্থায় কিন্তু বিস্কিটগুলো অনেক বেশি নরম থাকে। তো ঠান্ডা করে আমি এটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। আর এইভাবে বিস্কিট তৈরি করলে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা ঘরে তৈরি করা বিস্কিট, এতটাই বেশি মজার হয়। আর চাইলে কিন্তু এই বিস্কিটগুলোকে একবার বানিয়ে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে এরকমই আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।